এদেশে পীর সাহেব চরমোনাই মাটি ও মানুষের প্রিয় মানুষ, তার জলাঞ্জলি প্রমাণ তিনি ত্যাগী, এটা সামনে বলা না। আজকের যার আপন ভাই দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তিনি আবার সম্মেলন এবং আজকের পিরোজপুরে হযরত পীর সাহেব হুজুরের মাহফিল আছে। প্রিয় ছাত্র ভাইয়েরা, গেল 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 এ রাজনীতি করলে চলবে না, আমাদের সংগঠনকে সুসংগঠিত করতে হবে। ছাত্ররা এদেশের জাতির ভবিষ্যৎ, ছাত্রদেরকে মোমবাতির মতো চরিত্রের হতে হবে। এর প্রধান কারণ, মোমবাতি নিজে গলে গিয়ে অপরকে আলো দেয়। আমার ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের ছাত্র ভাইদেরকে, সন্তানদেরকে বলবো, নিজেকে গলাইয়া মানুষের শান্তির জন্য কাজ করতে হবে। এদেশের মানুষ তার কিছু প্রমাণও পেয়েছে। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন ঝালকাঠি জেলায় আমি ছাত্রদের দেখেছি বিগত করোনাকালীন সময় আল্লাহর রহমতে এরা নিজেরা সংগঠনের ব্যাস পরে করোনা রোগীদের বাপ সন্তানের খবর নেয় নাই, স্ত্রী স্বামীর খবর নেয় নাই, স্বামী স্ত্রীর খবর নেয় নাই, ভাই ভাইয়ের খবর নেয় নাই, কিন্তু ইসলামী আন্দোলনের ছাত্রতা তাদের পাশে ছিল। কি বলেন, ঠিক না ঠিক? এবং বর্তমান সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের ছাত্রদেরকে দেখছি দেশে মন্দির থেকে শুরু করে সকলের জানমালের নিরাপত্তার ব্যবস্থা করেছে। সাসানসাস আপনাদের কাছে বলতে চাই, ছাত্র ভাইদেরকে ভালো লেখাপড়া করতে হবে, মেধাকে লেখাপড়ার দিকে নিয়োজিত করতে হবে, সাথে সাথে সংগঠনের কাজকর্ম করতে হবে। কে করলো, কি কি হলো, একটা জিনিস বুঝতে হবে যে দেশকে ধ্বংস করে দিয়ে গেছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে, বলতে কিছু নাই। কি বলেন, ঠিক না ঠিক? অথচ এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ ইসলামী আন্দোলনের মহতারাম আমিরকে ঝালকাঠি জেলায় একটা বড় প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই। ইসলামী আন্দোলন, শাসনতন্ত্র আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলনের লোকদেরকে ওই ফকির বাড়ি মাদ্রাসার মধ্যে আটকাইয়ে রাখা হয়েছে। কিন্তু যারা আটকাইয়ে রাখে, ইসলামকে আটকাইয়ে রাখা যাবে না, তোমরা আটকিয়ে থাকবা। কি বলেন, ঠিক না ঠিক? যাদের টেলিফোনে এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ ইসলামী আন্দোলনের আমিরের প্রোগ্রাম বন্ধ হয়ে গেছে, তারা আজকের কোথায়? এ তারা প্রতীয়মান হয়, অন্যায় করে, জুলুম করে, নির্যাতন করে, নিজেদের ধ্বংস ডেকে আনা যায়, ইসলামকে দমন করে রাখা যায় না, যাবেও না ইনশাআল্লাহ। এদেশে ইসলাম আছে, ইসলাম থাকবে। কিন্তু আমার অত্যন্ত দুঃখের বিষয়, আমার মোহতারাম আমিরের কাছেও বলতে ইচ্ছে করে, এদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি কোন দিকে তা সরকারি টাকায় লাইট পোস্ট আপনার পোস্টে লেখা আছে, কিন্তু এদেশে আল্লামা শরীয়তুল্লাহর বাড়ি কোন দিকে, শামসুল হক বাড়ির কোন দিকে, শামসুল হক ফরিদপুরীর বাড়ি কোন দিকে, আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহর বাড়ি কোন দিকে, নিসারউদ্দিন রহমাতুল্লাহর বাড়ি কোন দিকে, তা লেখা নাই। তাহলে বোঝা গেল জনগণের টাকা আত্মসাৎ করে ইসলামকে ধ্বংসের চেষ্টা করেছে। কি বলেন, ঠিক না বেঠিক?
সুতরাং প্রিয় ছাত্র ভাইরা, আমরা বলতে চাই শিক্ষাই জাতির মেরুদণ্ড। সেই শিক্ষাকে যেভাবে ধ্বংস করা হয়েছে, সেখান থেকে আমাদের ছাত্র আন্দোলনের ছেলেদেরকে বলবো, এখন থেকে একটা বই হাতে নেবে, এক রাত্রে শেষ করবে, লেখাপড়া করবে, মানুষের মতো মানুষ হবে, সংগঠনকে মজবুত করবে, মানুষের জন্য জীবন বিলিয়ে দেবে। একটা কথা বলে শেষ, মানুষ মানুষের জন্য। এই কাজটা যেন আমাদের দ্বারা বাস্তব জমিনে প্রতিফলিত হয়। আল্লাহ আমাদের কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।